এখানে সমুদ্রটা বেশি ডিপ আছে, বেশি দূরে গেলে আর ঠাই পাওয়া যাবে না। পুরীর যে বিচে আমরা স্নান করছিলাম, কি মজা করছে সবাই, সবাইকে মজা করতে দেখে ভালো লাগছে।
চ চ চ।
বয়স্ক ঠাকুমা জেঠি ওনারা হচ্ছে কি যে আনন্দ করছে, তোমার দেখলে বিশ্বাস করবে না, পুরো ছোট বাচ্চাদের মতো। এখানে যাওয়াটা খুব চাপের দিদি, জানিস। এই জায়গাটা হয়তো এরপরে আসলামই না হয়তো, কারণ এটা এমন একটা জায়গা চট করে কেউ আসছে না, কষ্ট হয়, বালি ওখানে উঁচু নিচু, আসার সময় ডবল কষ্ট।
অনেকটা কস্টলিও আছে, সেটাও আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখো কত ঝিনুক পড়ে আছে, সেরকম লোকজন আসে না, সেরকম কেউ কুড়িয়ে নেয়ও না। পুরীতে যেমন এগুলো দেখিয়ে দিই, অনেক সময় ঝড় পড়ার সময় জল ঠল চলে আসে যখন, তখন এখানে চলে আসে হয়তো। টাটা, যাই না এই জায়গাটা আবার আসবো কিনা। উফ, দারুণ মজা লাগলো। হ্যাঁ রে, পুরো মরুভূমির মতোই ফিলটা তো লাগছে। এই জায়গাটা দেখো, পরপর দুটো ধুতরা গাছ, ওই একটা তিনটে, এরকম বালির মধ্যে ধুতরা গাছ হয়েছে, কি সুন্দর। ঝাউ গাছগুলো দেখতে কি ভালো লাগছে। আমার তো যেতেই ইচ্ছা করছে না, যেন কষ্ট হচ্ছে, কিন্তু আলাদাই একটা যেন শান্তি এই জায়গাটা। মিনিমাম কিছুর আওয়াজ নেই সমুদ্রের গর্জন ছাড়া। এখানে ফটোশুট চলছে। এই রাস্তাটা দেখো পুরো একদম খাড়া নিচে নেমে গেছে। এই রাস্তাটা দেখ, দেখে মনে হচ্ছে না বানিয়েছে। হ্যাঁ রে,
এটা সমুদ্রই ছিল। হ্যাঁ, এটা কিন্তু সমুদ্রই ছিল, কিন্তু এটা মরুভূমি হয়ে গেছে।
এটা তো সমুদ্র না, এটা হচ্ছে কি সমুদ্রটা দূরে সরে গেছে দিনের পর দিন, বছরের পর বছর ধরে। তারপর ওই চিল্কা হ্রদটা আলাদা হয়ে গেছে, ওই অংশটুকু বুঝলি দিদি, সমুদ্র থেকে আলাদা হয়ে গেছে, দিয়ে চিল্কা হ্রদে পরিণত হয়েছে। অবস্থা দেখো, আমি ঘামিয়ে স্নান, আরে কি করছে পড়ে, দেখেছিস তো নাটকটা, পড়ে যাবে এখন। আমরা এসছি যে রাস্তাটা দিয়ে, সেই রাস্তাটা দেখো এরকম খাড়াই নেমে এসছে। ফোনে আর চার্জ নেই, পাওয়ার ব্যাংক দিয়ে আবার চার্জটা দিতে হবে। উফ, I am so tired.
ওরা দুজনেই স্বামী স্ত্রী, দুজনেই অন্ধ।
অন্ধ না না,
হ্যাঁ দুজনেই।
বউটা নেপালি।
বউটা নেপালি, স্বামী স্ত্রী দুজনেই অন্ধ।
আমি ভেবেছি হয়তো ওনারা শারীরিকভাবে কোনো অসুস্থতা হবে।
একজন আছে না, একজন আছে উনি ওনার হাজবেন্ডকে নিয়ে যাচ্ছে, আর ছেলেটা ওর মাকে নিয়ে যাচ্ছে।
দেখ দিদি, কোনো বাধাই বাধা নয়, মনের জোরটাই আসল।
বাধা না, মনের জোরটাই আসল।
আমরা আপাতত এই জায়গাটা এসে বসেছি, ছাওয়া ঘাস, এই জায়গাটা এইটুকুই শুধু ঘাস, তারপর তো শুধু বালি। ঠিক আছে,
ভালো লাগছে, অনেকেই বসে আছে ছাওয়ার নিচে।
একটু রেস্ট নিই এখানে, তারপর কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে আবার বাড়ির দিকে রওনা দেবো। তবে বেশ মজা হয়েছে, দারুণ একটা এক্সপিরিয়েন্স হলো, নতুন একদম জায়গা। এই সমস্ত জায়গাগুলোতে আসা উচিত,
নতুন জামা।
তাই ভালোই খরচা। এর পা দেখো, বালি দেখে কি অবস্থা, আমার পা দেখো বালিতে বালি, এখনো প্যান্ট ভেজা এতটা মতন। আর আমি ওই জায়গায় গেছি, ভিডিও আমার আপলোড করা আছে, এখানে নেটওয়ার্কের সমস্যা, কিন্তু আমি টাইম মতন দিয়ে ভুলে গেছি। এই 2:02 বাজে আমি এখন হচ্ছে পোস্ট করে দিলাম, মানে জাস্ট ভিজিবিলিটিটা অন করতে ভুলে গেছি। আমরা এখন ডাব খেতে এসেছি। শ্বাস আছে তো এটা? হ্যাঁ ঠিক আছে, তুই খা না, এই বড় দেখে দাও।
নে, এটা তোর।
না না ওকে দাও আর একটা।
তুই ডাবের জল খাবি? এটা ছোট ডাবটা, কচি ডাবের জল ভালো, এটা হচ্ছে কি তারপরে খাবি, জল খাবি এটা।
হ্যাঁ সে তো জানি, সেটা না, না না আমিও জানি সেটা না, আমি হচ্ছে গিয়ে মালাইটার জন্য বলছি। হ্যাঁ আপ খুশি শুধু হচ্ছে, হ্যাঁ দিদি তেল দেওয়া হচ্ছে দিদিকে।
সব জানতে,
এখন এই জায়গাটা বসে আমরা ডাবের জল খাবো আগে, তারপর ডিসাইড হবে কি খাওয়া দাওয়া হবে। শ্বাস হয়েছে কতটা, অনেকদিন পর এমনি সময় জল খেয়ে সবসময় নর্মাল ডাবগুলো খাই, জল ভালো, শ্বাস ছাড়া খাইনি। এখানে বললো না একটা শ্বাস হবে এরকম দাও, একটা নর্মাল জল দিয়ে দাও। এই যে ম্যাগি চলেছে, আমরা নিচে একটাই ম্যাগি, কারণ আমরা টুকটাক খেয়েছি আর যাওয়ার সময় আসার সময় বমি করেছে।
আবার গাড়িতে যাবো, শরীরটা ভালো লাগবে না।
সো এইটার দাম কত বলতো? 60 টাকা চেয়েছে, 60 টাকা।
আর নেবে না?
এই এক প্লেট 60 টাকা। ভিউটা সুন্দর, এরকম একটা সুন্দর জায়গায় বসে আমরা ম্যাগি খাচ্ছি। ইপ্পি। 3:45 বাজে, অনেকক্ষণ বসলাম, গল্প টল্প করলাম। ইন্ডিয়া খেলা ছিল, ভুলেই গেছিলাম, স্কোর দেখলাম 47 রানে 2 উইকেট, পাকিস্তানের সাথে খেলা। মানে এইসব ম্যাচ তো হাই ভোল্টেজ ম্যাচ। ভ্লগ বানাচ্ছি, তারপর এডিট করছি, ট্রান্সফার করছি মেমোরি চিপে, আর খেলা দেখা হচ্ছে না, ওই জন্য দুটো ফোনই কাজে লাগছে। এই যে আমরা এবারে একে একে নৌকায় উঠে সোজা বাড়ির দিকে।
কি বাবা আমার জুতো,
জুতো ফেলে আইতেছে, দেখেছো দিদি? দেখো তোমার জুতো ফেলে আসছিল, এই তোমার দেওয়া জুতো।
তোমার জুতা দিদি পরে পাঠিয়েছে গাইস।
ফাইনালি আইল্যান্ডকে, এটা কি রাজহংস আইল্যান্ড তো? রাজহংস আইল্যান্ডকে টাটা জানিয়ে আমরা হচ্ছে গিয়ে জামাইবাবু ফটো তুলবে, সবাই ফটো তুলবে। বাবু তোমার গেঞ্জি, আরে যাওয়ার সময় রেখে গেছে, নিলে না তো। জামাইবাবু সেই রাজাদের মতন বসেছে, এরকম ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে। এই আর একটা ঝাউ গাছের ডাল। আমরা চলে এসেছি ধারে বাড়ি, একটু বসবো, কারণ এই জায়গাটা না একটা আলাদা একটা শান্তি লাগছে। আওয়াজ, ঢেউগুলো এসে আসছে পাশে নৌকার গায়ে, তারপরে ফুলে একটা সুন্দর একটা দারুণ একটা আওয়াজ আর কি, শান্তি লাগছে। এ কি সুন্দর আওয়াজটা লাগছে না বল, ঢেউগুলো আছড়ে পড়ছে। এই দেখ আস্তে,
কাকু
এই ল্যান্ডস্কেপটা জাস্ট দেখো, নৌকাগুলো সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে পরপর, আর ঢেউগুলো কি সুন্দর একটার পর একটা এসে আছড়ে পড়ছে, আর আওয়াজটা এত শান্তি দিচ্ছে না, শুনেই মনটা ভালো হয়ে যাচ্ছে। এই ভিউটা জাস্ট দেখো, শঙ্খচিলগুলোকে দেখো, পর পর এরকম সাঁতরে যাচ্ছে, দারুণ লাগছে। এখন যাচ্ছে ঝিনুক খুঁজতে।
কি রে, পায়ে ফুটে যাবে কিন্তু রানী, খালি পায়ে যাচ্ছিস। ডলফিনের খাবারগুলো হাতেই রয়ে গেল, সেরকম দেখতে পাইনি যে খেতে দেবো। এই দেখ কত ঝিনুক দেখ, নে না নে, যেটা এইসব মানে আলাদাই বিউটি এই সমস্ত জায়গা। জানি না ফোনে কিরকম লাগছে, মানে চোখের শান্তি দেখে। আর এই আওয়াজটা না শুনলে বুঝবে না যে এটা কতটা মানে মেডিটেশনের যে আওয়াজগুলো হয় এরকম আওয়াজ। মেডিটেশন যে সাউন্ডগুলো শুনে করা হয় তো মানে মনের শান্তির জন্য, পুরো ওই রকম ধরনের আওয়াজ।
না দেখ দাদা, এটা দেখ, এগুলো
উফ কি ভালো লাগছে এখানে দাঁড়িয়ে দেখতে পাচ্ছে। দেখাচ্ছে, দেখানোর জন্য ডাকতেই রয়েছে আমার। ছোট ছোট সুন্দর সাদা দেখে নে না বলদা। এই যে এইটা নে রানি, সাদাটা নে, এই একটা সাদা ভালো দেখ, ওইটা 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 বলিনি, হ্যাঁ ঠিক জেনছো। চলো এবারের মতন গাড়িতে উঠে সোজা হোটেল। বিকালে একটু বিচের দিকে যাবো রানি। হ্যাঁ চলো, সবাই খুব টায়ার্ড, তবে খুব এনজয় হয়েছে। গাড়ি করে সোজা হোটেল, তার বিকালে অন্য কোনো প্ল্যান আছে। এই জায়গাটা দেখো, একটা দারুণ শেপ নিয়েছে। আমি যা দেখছি আমার সবই ভালো লাগছে। প্রকৃতি আলাদাই বিউটি, সেটা ঘুরতে আসলে আর মানুষ বেশি করে উপলব্ধি করতে পারে। কি দারুণ, মানে গরুর কালারগুলো আর চোখের সামনে এত সুন্দর লাগছে। জাস্ট বিউটিটা দেখো কি সুন্দর। ঘুরতে আসলেই মানুষ এগুলো যেন আরো বেশি বেশি করে উপলব্ধি করতে পারে। আমার এত ভালো লাগে ঘোরা জিনিসটা, ছোটোবেলা দিয়ে আমার সেরকম ঘোরা হয়নি, ছোটোবেলা থেকে আমার ঘোরা হয়নি। আমার খুব শখ ছিল, বায়না করতাম। আমি জীবনে চিড়িয়াখানা যাইনি, এত বড় হয়ে গেছি। তারপরে মুভি গেছি হয়তো কলেজে ওঠার পরে, তো নানা কারণে তখন বাবা মা দোকান নিয়ে ব্যস্ত ব্যস্ত যাওয়া হতো না। তো আমার জন্য এইগুলো যে কি উপলব্ধি আমি বলে বোঝাতে পারবো না। একটু ওয়াশরুমে গেছে, ফ্রেশ হচ্ছে। এই জেঠুর কাছে এসছি। জেঠু দেখো ডলফিনের খাবার, ডলফিনকে দিতেই পাইনি। শশা কত করে?
20 টাকা 10।
20 का दो दीजिए, दो दे दीजिए, 10 का भी ये दे दीजिए। लीजिए। হ্যাঁ বল, হ্যাঁ বল।
শশা নেবো।
হ্যাঁ শশা নিচ্ছে তো যাই বাবু। কামরাঙাগুলো দেখ শুকিয়ে গেছে যদি।
খাও না
এই নারকেল গাছগুলো এখানে দেখ, বেটে বেটে, ওগুলো অন্য প্রজাতির নারকেল গাছ, দেখে নে। ওই যে এগুলো, এই যে নারকেল গাছগুলো বেটে বেটে অন্য প্রজাতি।
এগুলো।
আর এইগুলো কি গাছ কে জানে? এই যে এইটা ঝোপ মতন হয়ে আছে। এইটা দেখে আমি বুঝতে পারিনি এটা কি জিনিস। এটা হচ্ছে কি বোটের গজাল খিল। হ্যাঁ এটা ঘরে রাখা শুভ আর কি, এই জন্য এভাবে রেখে বিক্রি করা হয়।
বাংলা গজাল বলে
এগুলো কত করে?
কত?
50 টাকা করে এগুলো এক একটা পিস।
শসা ভালো লাগছে খেতে? হুম,
লঙ্কাগুলো দিয়েছে ভালো লাগবে, ভালো লাগবে বলেই তো বললাম। চিল্কা হ্রদ, চিঠি লিখিস, ভালো থাকিস।
নারকেল গাছগুলো দেখলি দিদি একই হাইটে।
তো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমি আর হয়তো বেশি ব্লগ করবো না, কারণ আমার গা গোলাচ্ছে ব্লগ করলে বেশি। রাস্তাটা খুব সুন্দর, দুধারে সবুজের, মানে চারিদিকে শুধু সবুজ আর সবুজ।
এরপরে যা হবে ব্লগ করলে আমি করবো টুকটাক।
লাইন দিয়ে সব কাজু গাছ, আমরা শুধু দেখছি কোথায় কাজু হয়েছে কিনা। মুকুল ধরেছে অনেক। 6টা বাজে, আমরা এই সব এসে নামলাম। 6টা বাজেনি যদিও, 2 মিনিট বাকি আছে। সবাই প্রচন্ড টায়ার্ড, ইনক্লুডিং মি, যদি আমি ঘুমিয়ে পড়েছি। সরি, হোটেলের রুমে এসে বসলাম, একটু রেস্ট নেবো। আমি আর 5 থেকে 7 মিনিট পরে হচ্ছে গিয়ে সি বিচে যাবো, একটুখানি দাঁড়াবো, বসবো। এখনো পুরোপুরি অন্ধকার হয়নি। আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম বলে একটু ফ্রেশ ভাবটা আছে এখন আমার আর কি। জানি না বাকিরা কি করেছে, ওরা ঘুমিয়েছে কি জেগেছিল। তাই মাম্পু খুব বমি করেছে, যেটা আমি শুনলাম আর কি। এখন আমি আর বোন একটু বিচের দিকে যাবো। সন্ধ্যাবেলা আমি একা গিয়েছিলাম ফ্রেশ ট্রেশ হয়ে, এক কাপ চা নিয়েছি 20 টাকা দিয়ে, লাল চা, চেয়ার ভাড়া নিয়েছি একটা 20 টাকা দিয়ে। আমার চেয়ারগুলোতে বসার ইচ্ছা ছিল, নিয়ে একটু ফাঁকা জায়গা চলে গেছি, নিরিবিলি সমুদ্রের ঢেউ দেখছি, চা খাচ্ছিলাম। আর এত কাঁকড়া লাইফে ফার্স্ট টাইম লাইভ দেখলাম ওইভাবে, জ্যান্ত গর্ত দিয়ে টুক করে বেরোচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, বড় ছোট মাঝারি। আমি একটা দুটো হাত দিয়ে ধরার চেষ্টা করছি ছোঁয়ার জন্য, নিমিষের মধ্যে ঢুকে যাচ্ছে, মানুষ আসলে নিমিষে ঢুকে যাচ্ছে। মানে এই অনুভূতিটা সেরা ছিল, মন পুরো ভালো হয়ে গেল। আর ভ্লগ করার জন্য ফোন নিইনি, কারণ সবসময় ভ্লগ করে একটু আমি নিজের সঙ্গে পার্সোনালি টাইমটা কাটাতে চেয়েছিলাম, একা পুরো আলাদা একটা ফিলিংস ছিল আর কি। এখন যাচ্ছি আমি আর বোন ঘুরতে। এই যে রানী চলে এসছে রেডি হয়ে, এই যে চলে এসছে আমরা দোকানে। আজকে মেনলি খাওয়া দাওয়া কিছু করবো।
কাঁকড়া নেই?
এই কাঁকড়া, ছোট কাঁকড়া, অন্য কিছু দেখ, অন্য কিছু খাবি কি তুই? পমফ্রেট বা কিছু,
তুই বল না, আমার তো কাঁকড়াটাই ইচ্ছা বাদে এগুলো
চিংড়ি। ওই কাঁকড়াগুলোকে বিক্রি হয়ে গেছে, ওগুলো কেউ নিয়ে নিয়েছে। ধর জিজ্ঞাসা করলাম একটু ঘুরে আসি, আরও দু একটা দোকান জিজ্ঞাসা করি, বল কাঁকড়াটা পেলে কাঁকড়াটা খাবো,
কাঁকড়া খাওয়ারই আমার
কারণ এই দোকানে খেলাম দা অন্য দোকানে খেলাম দাম আরো কম বলছে, তাই না? তখন আফসোসটা হয়।
কাঁকড়াটার টেস্ট বেশি লাগছে।
এই দা চিকেন লেগ পিস খাবি না?
ধর চিকেন
চিকেন এগুলো তো খাই আমরা। ঠাকুরের এই মূর্তিটা আমার খুব ভালো লেগেছে, 160 করে বলছে।
আর এগুলো কেমন প্রাইস আছে ছোটগুলো? 70 টাকা।
যাই হোক রাখি, নিলে পরে নেব।
এটা 50।
এই উনি নীলমাধব।
নীলমাধব
এখানে বেশ বড় একটা দোকান চোখে বসে রানী ওটাতেই যাবে, দৌড় দিতে আসে দেখো। ওরে দাঁড়া বেড়া, দৌড়াইতেই আসো। এই দোকানটা আমরা আপাতত দেখছি, অক্টোপাস দেখেছে, ফার্স্ট টাইম অক্টোপাস দেখলো। বাবা কতটা হবে কাঁকড়া?
দেখি এটা ধরেছি।
250, একটা মানে 70-80, ওটা 150 টাকা করে। অনেক ধরনের মাছ ধরেছিস?
কি করবি আর বল। কাঁকড়াটা বললাম যে অর্ডার দিলাম, এই কাঁকড়াটা কত খুশি দেখো।
দেখি।
পমফ্রেট কত করে গো?
কমপ্লিট 80 টাকা করে।
ছোট বড় নেই এর থেকে একটু?
80 টাকা।
কি দাদা, ওইটা 100 টাকা, আমি বাইরে থেকে 150 টাকা বিক্রি করি।
এগুলো কি মাছ বললে জানো?
ওটা সমুদ্র ভেটকি।
সমুদ্রের ভেটকি।
100 টাকা, 50 টাকা, 80 টাকা।
ওখানটায় হট করে কিরম ভিড় হয়ে গেল দেখো, জাস্ট কাঁকড়ার জন্য। আর অনেক ধরনের ভ্যারাইটি আছে চিংড়ি মাছের, শঙ্কর মাছ। যারা ভেজিটেরিয়ান খাও তারা এই ভিডিওটা থেকে দূরে থাকো। আমরা খেতেও পছন্দ করি, তাই আমরা সব খাবার দাবার খেতে এসেছি।
সবাই খায়।
না, অনেকে ভেজিটেরিয়ান, তাদের অসুবিধা হয়, তারা স্কিপ করে দেয় এই পার্টটুকু। কাঁকড়া পেয়েছে
এখানে এখানে এখানে।
বস, ফার্স্ট টাইম কাঁকড়া খেতে চলেছি আমরা। এখন কাঁকড়া খাচ্ছে, কেমন টেস্ট আছে।
ভাল লাগছে, কিন্তু সসটা উপরে দিয়ে দিই।
আমরা ঘুরে ঠুরে ওই দোকান, এই দোকানে দাম জিজ্ঞেস করে গেছিলাম, আবার এই দোকানে এসে ও কেনাকাটা করবে আজকেও, বেকার জোর করে নিয়ে এসে। তারপর আমরা এখান থেকে চিংড়ি মাছ তিনটে অর্ডার দিচ্ছি, আগে চিংড়ি মাছ খাবো, তারপরে ও এই ভোলা মাছটা পেয়েছে এইটা, আর আমি একটা কাঁকড়া নেবো এখান থেকে, ঠিক আছে? আমি আগে থেকে বলে রাখলাম, এই কাঁকড়াটা বিক্রি করবে না কাউকে, আমি একটা কাঁকড়া নেবো, ঠিক আছে? আমি একটা কাঁকড়া নেবো, কাউকে ওটা বিক্রি করবে না, আমি পরে নিচ্ছি। এই তিনটে আজকে এতটাই, ঠিক আছে?
হ্যাঁ, আবার কি
এই যে আমরা চিংড়ি মাছ নিয়েছি, এগুলো তিনটে 100 টাকা নিয়েছে।
কেমন খেতে?
ভালো, খারাপ না। মহা সুখে দু হাত দিয়ে খুঁটে খুঁটে খাচ্ছে। ওরে ভাই, ওটা বার করে নে, যা মন চায় সেটাই বলবি।
এটা যে কি শান্তি দাদা ছাড়িয়ে নিয়েছে।
এই সসে ডুবিয়ে খা, ভালো লাগবে কাসন্দি। এখন এখানে তিনটে কাঁকড়া ফ্রাই হচ্ছে, দুটো জামাইবাবু দিয়ে দিচ্ছেন না,
দিদি জামাইবাবুর আর একটা দাদা একা খাবে, আমার ইচ্ছা
না তুইও খাবি একটু, একটু খাস, অল্প একটু খাস, আমি একা কেন খাবো?
দে। ব্যাটারটাই বড় বলে ওরম লাগছে বুঝছিস দাদা, আরো বেশি বড় লাগছে। অনেক বড় একটা মাছ নিয়েছি, এটাই আমাদের লাস্ট।
কত বড় মাছ দেখো, এটা খেয়েই চলে যাবো ভাই।
আমার মনে হয় না এখন খেতে পারবো।
কেন খা, মাছই তো খাবি, ভোলা মাছ খেতে পারবে না এত বড় মাছ। টুকটাক টুকটাক ভালোই খাইতে আছে।
দারুণ টেস্ট। আমি খাচ্ছি আর আমার আর দাদার শুধু মায়ের কথা মনে পড়ছে, কারণ মা আমাদের সাথে এইসব খেতে খুব ভালোবাসতো।
গরম দা, একটু জুড়িয়ে যাক, একটু ঠান্ডা হোক। খাবো না ভিডিও করে বুঝতে পারছি না, আর ভিডিও করবো না। এই মাছটা আপাতত শান্তিতে খাই, মাছটার টেস্ট আছে, খেয়ে তারপরে বাড়ি যাবো। জামাইবাবুদের জন্য প্যাকিং করা হয়ে গেছে, তো আসতে চাইছিল না, আমরা নিয়ে নিয়েছি মনের মতো। এই যে খাওয়া কমপ্লিট, মাথাতেই পড়ে আছে, কিন্তু মাথাটার খাবো না, মাছটার টেস্ট ছিল।
ভক্তি আসছে না মাছটা খাওয়ার জন্য। মাছটা দারুণ টেস্ট।
এখন এই প্রদীপের সলতে নিলাম আমরা, এবার বাড়ির দিকে যাব।
আমরা কালকে নিয়ে গেছি আমাদেরটা, এটা দিদি নিতে বলেছে।
এই শঙ্খগুলো খুব সুন্দর লাগছে দূর থেকে দেখতে, এই ধরনের শঙ্খ আমি প্রথম দেখলাম। আর এই শঙ্খ দুটো এইদিকে
এটা দে। 10টা 8 বাজে, কয়েকটা জিনিস কেনাকাটা করলাম, খাওয়া দাওয়া করলাম, দেরি হয়ে গেছে অনেকটাই। এখন থামস আপ খেয়ে দুজনে চলে যাবো আমাদের বাড়িতে, ওই হোটেলে।
থামস আপ খেতে খেতে হোটেলের দিকে, আর যেগুলো কিনেছি সেগুলো বাড়ি দিকে দেখাবো।
থামস আপ খেতে খেতে আমরা এখন থামস আপ খেতে খেতে এখন আমরা আমাদের হোটেলের দিকে যাবো, আর যেগুলো কিনেছি সেগুলো তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো, কার জন্য কি কি নিয়েছি সব।
চলে এসছি হোটেলে। এ কি ঘুমাচ্ছিস? বমি হয়েছে? জিজ্ঞাসা করে আনলে ভালো হতো রে, তুই শরীরটা খারাপ বলছিলি।